আসসালামু আলাইকুম। শীতের এই কুয়াশা ঘেরা দিনে আপনাদেরকে একটি আমাদের ট্র্যাডিশনাল ফার্মিং সিস্টেমে স্বাগত জানাচ্ছি। এখানে একটি ধান তোলার পরে আবার ধান লাগানো হবে। বর্তমানে একটি পাওয়ার টিলার বা কলের লাঙ্গলের মাধ্যমে হাল চাষ করা হয়। গরুর মাধ্যমে বা মহিষের মাধ্যমে হাল চাষ নাই বললেই চলে। এখানে আমরা দেখতে পাচ্ছি এক কৃষাণী ভাই মহিষ দিয়ে তার ক্ষেতে মাটিকে নরম এবং সমান করছে। সুন্দর একটি পদ্ধতি। আমরা ছোট সময়ে গ্রাম বাংলায় এই জিনিসটা দেখতাম, কালের আবর্তে এটা হারিয়ে গিয়েছে, এখন এখানে দেখে ভালো লাগছে। এখানে আমরা পাশাপাশি দেখতে পাচ্ছি ধানের জ্বালা, যেখানে এই জ্বালাই এই ক্ষেতে লাগানো হবে। এখানে দুইটি স্তরে, তিনটি স্তরে, চারটি স্তরে আমরা যেহেতু এটা পাহাড়ি বা উঁচু জমি, সেজন্য দূরে দেখা যাচ্ছে নিচু, তারপরে সিঁড়ির ধাপের মতো একটি ক্ষেত, তারপরে সিঁড়ির ধাপের মতো আরেকটি ক্ষেত, এবং এইটা শেষ ধাপ। এখানে চমৎকার পদ্ধতিতে উনি মই দেওয়া বলে আমাদের গ্রামের ভাষায়, দুটি বাঁশ, যেটাকে আমরা সিঁড়ি বলি, কাঠের সিঁড়ি বা কাঠের চঙ্গ, সেই চঙ্গ দিয়ে এটা দিচ্ছে। এবং মহিষ দুটা বেশ শক্তিশালী, বেশ স্বাস্থ্যবান, খুবই সুন্দর। ধন্যবাদ আপনাদেরকে।